আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত থেকে নিরাশ হতে বারণ করছেন যে যত।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও তোলপাড়। জনপ্রিয় ইসলামিক বক্তা Abu Taw Haa Muhammad Adnan ও তার সাবেক স্ত্রী সাবিকুন নাহারকে ঘিরে নতুন এক খবর ছড়িয়ে পড়েছে। মাত্র এক মাস আগেই তাদের বিচ্ছেদের ঘটনায় নেট দুনিয়া উত্তাল হয়েছিল, কিন্তু সমস্ত অভিমান অভিযোগ ভুলে তারা আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। আর এই পুনর্মিলনের খবর মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে। চলুন পুরো ঘটনাটি জেনে নেওয়া যাক। ২১ অক্টোবর ২০২৫ এই তারিখেই আনুষ্ঠানিকভাবে তাদের বিচ্ছেদ কার্যকর হয়েছিল বলে জানায় বিভিন্ন সংবাদ মাধ্যম। বিচ্ছেদের সময় দুজনের মধ্যকার ভুল বোঝাবুঝি, পারিবারিক বিরোধ, মানসিক চাপ সবকিছু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছিল নানা আলোচনা সমালোচনা। অনেকেই বলেছিলেন এই সম্পর্ক আর কোনোদিন আগের অবস্থায় ফিরবে না, কিন্তু ভাগ্যের লিখনও কখনো কখনো বদলে যায়। ঠিক এক মাসের মাথায় ২ ডিসেম্বর ২০২৫ Sabikun Nahar নিজেই একটি পোস্টের মাধ্যমে সবাইকে জানিয়ে দেন যে তারা আবার নতুন করে সংসার শুরু করেছেন। তার বক্তব্য ছিল, অভিমান ভুলে আমরা দুজন আবারও একসাথে থাকার সিদ্ধান্ত নিয়েছি। এই একটি বাক্য যেন সোশ্যাল মিডিয়ার পুরো পরিবেশটাই বদলে দিয়েছে। ঘটনাটি জানাজানি হতেই ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গাতেই ঝড়ের মতো ছড়িয়ে পড়ে খবরটি। অনেকেই তাদের নতুন জীবনের জন্য শুভকামনা জানিয়েছেন। কেউ বলেছেন মানুষ ভুল করতেই পারে, কিন্তু সম্পর্ক বাঁচানোর জন্য এগিয়ে আসাই বড় সাহস। আবার কেউ কেউ মন্তব্য করেছেন এমন ঘটনা সবার সামনে আসায় সমাজে ইতিবাচক বার্তা যাবে। সম্পর্কে ভাঙন এলেও যদি উভয়ে চান তবে আবারও নতুন করে শুরু করা সম্ভব। অন্যদিকে কিছু নেটিজেন আবার এটিকে বিতর্কের চোখে দেখছেন। কেউ প্রশ্ন তুলেছেন, এত দ্রুত বিচ্ছেদ ও পুনর্বিবাহ কেন? তবে এ ব্যাপারে ত্বহা বা সাবিকুন কেউই কোনো বিস্তারিত ব্যাখ্যা দেননি। সংবাদ মাধ্যম প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, দুজনের সম্পর্ক দীর্ঘদিনের, তাই ভুল বোঝাবুঝি কাটাতেই তারা আবারও এক হওয়ার সিদ্ধান্ত নেন। পরিবার থেকেও পূর্ণ সমর্থন রয়েছে বলে জানা গেছে। সব মিলিয়ে বিচ্ছেদের মাত্র এক মাস পর পুনরায় বিয়ে, এ ঘটনাটি নেট দুনিয়ায় নতুন আলোচনার জন্ম দিয়েছে। তবে শেষ কথা একটাই, মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে যতই আলোচনা হোক না কেন, সুখে শান্তিতে সংসার করা তাদেরই সিদ্ধান্ত। আর তাদের এই পুনর্মিলন অনেকের চোখে ইতিবাচক একটা দৃষ্টান্ত হয়ে থাকলো। এমন ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।